আমার দেশে একটা মানে ভুল একটা বিষয় প্রচলিত, সেটা হলো ওয়াজ যদি দুই ঘন্টা না হয় এটা কোনো ওয়াজ হলো? কিছু শ্রোতাও বলে যে হুজুর উঠলেন আর নামলেন, এ কি হলো, দু ঘন্টা ওয়াজ না হলে তো হয় না। আবার কিছু কিছু আলোচকও আছে কেবল দুই ঘন্টা শেষ শেষ হলো, আমার তো গাই তো গরম হলো না। কিন্তু না, বিশ্বের সেরা ভাষণ যিনি দিয়েছেন তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার নাতি দীর্ঘ শ্রেষ্ঠ ভাষণ ভাষণের মধ্যে একটা ভাষণ ছিল হলো ইয়াখতাবু ফি হাজ্জাতিল বিদা ইত্তাকু রাব্বাকুম সাল্লু খামসাকুম ওয়াসুমু শাহরাকুম ওয়া আদ্দু যাকাতা আমওয়ালিকুম ওয়া আতিউ উমারাআকুম তাদখুলু জান্নাতা রাব্বিকুম আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আমার রাসূল ছিলেন জামিউল কালাম, অনেকগুলো কথার এক লাইনে শেষ করা মানুষ ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেরকম তিনি বললেন এক লাইনে, আল্লাহকে ভয় করো, নামাজ পড়ো, রোজা রাখো, যাকাত ঠিক মতো আদায় করো, মালের নেতার আনুগত্য করো, তাদখুলু জান্নাত রাব্বিকুম, তোমার রবের জান্নাতে অনায়াসে প্রবেশ করো। তাহলে দেখেন ওয়াজটা তিরিশ সেকেন্ডের রাসূল শেষ করে দিয়েছেন। তা আমার নবীজি যে ভাষণটা দিয়েছিলেন বিদায় হজের, মাত্র যা শেষ করতে পনেরো থেকে বিশ মিনিট সর্বোচ্চ লাগবে, সেখানে আমাদের দুই ঘন্টাও পোষায় না, হয় না। কিন্তু ফলাফল হলো নামাজি পড়ে না। কি পড়ে না? নামাজি পড়ে না। তাহলে আমাদের আলোচনা বেশি দরকার না আমল বেশি দরকার? বলেন বলেন কি বেশি দরকার? আমল বেশি দরকার। আসুন না আমরা একটু কোরআন থেকে কিছু কথা শুনি, আল্লাহ তাআলার কিছু পরামর্শ আমরা নেওয়ার চেষ্টা করি। আমরা জীবনে বহু লোকের পরামর্শ নিয়েছি, ব্যক্তির পরামর্শ নিয়েছি, নেতার পরামর্শ নিয়েছি। আমরা সফল হওয়ার জন্য একটু পরামর্শ নেব কার থেকে বলেন তো? আল্লাহর থেকে। আমরা কোনো কিছুতে কি লস খেতে চাই বলেন তো? যদি কেউ ব্যবসা করেন, কেউ কি লস খেতে চান? কিন্তু লস কিন্তু হয়ে যায়। কিন্তু আল্লাহ বলছেন, বান্দা তোমার কিছু কিছু কাজ আছে, কিছু কিছু আমল আছে যে আমলে তোমার কোনো লস নাই। যেরকম সুবহানাল্লাহ। বিজনেসের আরবি হলো তিজারা, বাংলা হলো ব্যবসা, ইংলিশ হলো বিজনেস। তিজারা শব্দটি আল্লাহ পাক প্রয়োগ করেছেন সূরা ফাতিরের মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। জোরে বলুন আল্লাহু আকবার।
নিঃসন্দেহে যারা তিনটা কাজ করবে তাদের ব্যবসায় কোনো লস নেই। নাম্বার ওয়ান হলো আল্লাহর কালামকে যারা সুন্দর করে তেলাওয়াত করবে, দিরাসাত করবে, তাদাব্বুর করবে, সুন্দর করে কেরাআত করবে, ইকরা। এরপর আরেক জায়গায় আনতুম তাদরুসুন বলেছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন বলেছেন, তাদাব্বুর, কেরাআত, তিলাওয়াত, এই সমস্ত কাজগুলো এক নম্বরে যারা করবে। নাম্বার দুই হলো যারা নামাজ কায়েমের সংগ্রাম করবে। নাম্বার তিন হলো যারা গোপনে প্রকাশ্যে আমার পথে যারা ইনফাক করবে, খরচ করবে, আশা করা যায় তাদের কোনোদিন কোনো ব্যবসায় লস হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। এই তিন কাজে কোনো লস নাই। তাহলে আমরা দুনিয়ার কাজে লস কিন্তু আমাদের স্বীকার করে নিতে হয়। ধরেন একটা হসপিটাল দিয়েছেন, আমার আনিস ভাইয়ের একটা হসপিটাল আছে, কি নাম বলুন তো? ভালোই তো পরিচিতি আছে মাশাআল্লাহ। তো ইন্ডিপেন্ডেন্ট হসপিটাল উনি যখন শুরু করেছেন, লাভ লস মানসিকতা নিয়েই কিন্তু শুরু করেছেন। যে কোনো বিজনেসে লাভও আছে, লস আছে, কিন্তু আল্লাহ বলছেন এই সমস্ত কাজে তিজারাতাল লান তাবুর, লান এটা অ্যারাবিক গ্রামারে যারা জানেন, কখনোই যে লসের সম্ভাবনা নাই সেটাই হচ্ছে লান তাবুর। যেরকম আল্লাহু আকবার বলেন। তাহলে আমরা আল্লাহ বলেন কি আর আমরা চলি কোন চলি কোন পথে? এই জন্য আমরা সর্বক্ষেত্রে আমরা সফল হওয়ার জন্য পরামর্শ নেব কার কাছ থেকে বলেন তো? আসতে বলবেন, কার কাছ থেকে পরামর্শ নেব? সফলতার কিছু শর্ত আছে, সফল হতে হলে কিছু শর্ত পূরণ করতে হবে। সফলতার শর্ত আমি কোরআনকে একটু নাড়াচাড়া করে স্টাডি করে, ভাঙ্গাচুরা এলেম কালাম তো তেমন নেই, ডাকে আসে বসি, সবার উপরে বসে দেয়, কিন্তু আমি সেই যোগ্যতা আমি রাখি না। আমি ছোট্ট আব্দুল্লাহ আমিন, আমি নগণ্য, এলেম কালামে বলা চলে শূন্য মানুষ, একটু নড়াচড়া করি। ছোটবেলায় ওই যে আগে দাড়ি পাল্লায় মাপতো, তাই না? আগে দাড়ি পাল্লায় মাপতো, একদিকে থাকতো কি পাথর, বাটখারা। ওই বাটখারার যেটা সবচেয়ে বড় ওজনওয়ালা এক কেজি যেটা, কি দশ কেজি যেটা, সেটা থাকতো সবার নিচে। এরপরে হলো পাঁচ কেজি, এরপরে হলো দুই কেজি, এরপরে হলো এক কেজি এক হাজার গ্রাম, পাঁচশো গ্রাম, তিনশো গ্রাম, দুইশো গ্রাম, একশো গ্রাম, পঞ্চাশ গ্রাম, সবার উপরে হলো পঁচিশ গ্রাম। আমি হলাম সেই পঁচিশ গ্রাম। কি কথা কি বুঝতেছেন আপনারা? রাখি উপরে, কিন্তু এলেমে আমি খুবই হালকা। তবে যতটুকু কথা বলার চেষ্টা করি কোরআন থেকে একটু বলার চেষ্টা করি। আল্লাহ যেন সবাইকে আমি সহ আমল করার তৌফিক দান করেন। জোরে বলি আল্লাহুম্মা আমিন। তাহলে সফল হওয়ার জন্য কিছু শর্ত আছে, নয়টা শর্ত। নাম্বার ওয়ান হচ্ছে ভালো করে ঈমান আনতে হবে। ভালো করে কি আনতে হবে বলেন তো? ঈমান আনতে হবে। হাত বলবেন, হুজুর আমার দাদা মুজাহিদুল ইসলাম, আমার বাপ শরীফুল ইসলাম, আমি শহীদুল ইসলাম, তিন ইসলাম থাকার পর ঈমান আনা হয়নি? না, এটা পৈতৃক কোনো সম্পত্তির মতো, এটা কোনো অংশীদারিত্ব নয়। ইসলাম যার মধ্যে আছে সে হলো মুসলিম, ইসলাম যার মধ্যে নাই সে মুসলিম হতে পারে না। ব্রাহ্মণের ছেলে ব্রাহ্মণ হতে পারে, খ্রিস্টানের ছেলে খ্রিস্টান হতে পারে, বৌদ্ধের ছেলে বৌদ্ধ হতে পারে, কিন্তু ইমামের ছেলে ইমাম হতে পারে না। মুসলমানের সন্তান মুসলমান হতে পারে না যদি তার মধ্যে ইমান না থাকে, ইসলাম না থাকে। আল্লাহ রাব্বুল আলামিন সেই জন্য বলছেন, সফল যদি হতে চাও, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাউজুল কাবীর। জোরে বলুন আল্লাহু আকবার। ঈমান যারা আনবে, নেক আমল যারা করবে, মহান রব্বুল আলামিন তাদের জন্য এমন জান্নাত রেখে দিয়েছেন, স্থায়ী জান্নাত, যার নিচ দিয়ে নহর প্রবাহিত, মধুর নহর, দুধের নহর, এরপরে শরাবের নহর, পানির নহর। কয়টা হলো বলেন? বলেন কয়টা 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 কয়টা? চারটা নহর। দুনিয়াতে পানির নহর আছে, মধুরও নহর আছে, দুধেরও নহর আছে, আবার পচা শরাবও আছে। কিন্তু এই জাতীয় এইরকম পানির মতো পানি, এইরকম দুধের মতো দুধ, এমন মধুর মতো মধু আল্লাহ পাক জান্নাতে খাওয়াবেন না। জান্নাতের যে নহরগুলো আছে, ওই নহর থেকে যদি মধু বা দুধ পানি যদি পান করি, যৌবন কোনোদিন ফুরাবে না, চির যৌবন নিয়ে জান্নাতে থাকা যাবে। জোরে বলে সুবহানাল্লাহ। দুনিয়ার শরাব পান করলে পরে লিভার পচে যায়, চোখ লাল হয়ে যায়। থাকুক না, ধমক দিয়েন না, ধমক দিয়েন না। বাচ্চাদের ধমক দেওয়া জায়েজই নাই। বাচ্চাদের ধমক দেওয়া জায়েজ আছে নাকি? জায়েজ না। ওরা যা করে করুক, ওরা ভাঙবে আর আমরা ওকে সান্ত্বনা দেব। এটাই সুন্নাহ শিখিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো সম্মানিত ভাইয়েরা, তাহলে সেই জান্নাতের ওই শরাবগুলো আমরা কি পান করতে রাজি আছি তো সবাই নাকি?
ইনশাআল্লাহ।
হ্যাঁ, নামাজ না পড়ে আসতে কয়। এই জাতি কি নামাজি না বেনামাজি?
নামাজ
কই ভালো করে বলেন, আমার দেশে ঈমান বেশি না নামাজ বেশি?
নামাজ
হ্যাঁ, আসতে কয়, ভালো করে, ঈমান বেশি না নামাজ বেশি বলে? এই তো বলতেছে হুজুর নামাজ না পড়ে কি আছে?
ইমান
ঈমান। এখন বলেন, আমার দেশে নামাজ বেশি না ঈমান বেশি?
ইমান
ঈমান বেশি। ঈমান কিন্তু নামাজি না। তাহলে মানে ঈমানদার হতে হবে বেনামাজি না নামাজি বলেন তো? নামাজি। আমার দেশে নামাজি ইমানদার নাই, বেনামাজি ইমানদারের অভাব নাই। মাত্র পাঁচ পার্সেন্ট নামাজ পড়ে, আর বাকি পঁচানব্বই পার্সেন্টের নামাজের কোনো খবর নাই। আচ্ছা বলুন তো, কোন ওয়াক্তে মুসল্লি সবচাইতে বেশি বাড়িতে থাকে? একটু বলেন, ভালো করে চিন্তা ভাবনা করে বলেন। এই গ্রামে কয়টা মসজিদ বললেন? চারটা, পাঁচটা, দোয়া করে আরো হোক।
পাঁচটা একটা
আচ্ছা, তো পাঁচটা মসজিদ, শহরতলি, তাহলে সবচেয়ে বেশি মুসল্লি কোন ওয়াক্তে থাকে বাড়িতে বলেন?
ফজর
ফজর। সবচেয়ে কম মুসল্লি হয় কোন ওয়াক্তে বলেন?
আমার কথা কি বুঝতেছেন? আমি কিন্তু ধরে ফেলতেছি আপনাকে, রাগ করতেছেন নাকি আপনি? আচ্ছা, তাহলে এটার সঙ্গে কিন্তু আমরাও জড়িত। তাহলে আমার অবস্থান সবচেয়ে বেশি থাকে হলো ফজরে বাড়িতে, অথচ আমাদের ফজরের আজান আমাদের কানে আসে, মসজিদে যাওয়া হয় না। আমার রাসূল বলতেছেন, যে বাড়িতে প্রাপ্তবয়স্ক যুবক আছে, মুসলমান আছে, অথচ মসজিদে আসেন, আমার মনে হয় ওই বাড়িতে আমি রাসূল নিজে গিয়ে আগুন জ্বালায় দিই, আগুন ধরায় দিতাম, যদি নারী আর শিশু না থাকত। কত ভয়ঙ্কর কথা, কত রাগের কথা, এটা নবীদের রাগ। আর কোরআনে তো আরো শক্ত কথা আছে। আল্লাহ বলছেন যে বেনামাজি তার শুধু জাহান্নাম দিয়ে আমি তাকে রাখবো না, জাহান্নামের গর্তের মধ্যে ঢুকাবো। গাই নামক একটা গর্ত আছে, যে গর্তকে জাহান্নামও ভয় পায়। সূরা মারিয়াম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, فَخَلَفَ مِن بَعْدِهِمْ خَلْفٌ أَضَاعُوا الصَّلَاةَ وَاتَّبَعُوا الشَّهَوَاتِ فَسَوْفَ يَلْقَوْنَ غَيًّا। নামাজ যারা নষ্ট করবে, নফসের যারা তাবেদারি করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শুধু জাহান্নাম দেব না, জাহান্নামের গর্ত গাই নামক গর্তের মধ্যে দেব। আল্লাহ পাকের কি রাগ! এই জন্য পৃথিবীতে বান্দার জীবনের সবচাইতে বড় অপরাধ হলো নামাজ। যে বান্দা ছেড়ে দেয় নামাজ, যে বান্দা নষ্ট করে। তাহলে এখন বলুন, এই যে গ্রামের নামটা কি বলেন? করতকোলার গ্রামের পাঁচটা মসজিদ। কয়টা মসজিদ? সব মসজিদগুলো বিদ্যুৎ নাই, আছে কি না? কাঁচা মসজিদ। কি বলেন বলেন? আমার নবীর মসজিদে কি এক সময় বিদ্যুৎ ছিল নাকি? পাকা না কাঁচা? সেজদা দিলে পরে কপালে বালু লেগে যেত, কিন্তু সাহাবীরা যে নামাজ পড়েছেন, কি প্রাণ প্রাণযুক্ত নামাজ, জীবন্ত নামাজ তারা পড়েছেন। এসি হয়ে গেছে, পাকা হয়ে গেছে, সব মুসল্লিগুলো মসজিদ আসে, এসির শীতাতপ নিয়ন্ত্রিতের মধ্যে নামাজ পড়ছে, কিন্তু সমস্ত নামাজের পাঁচ ওয়াক্ত নামাজের যে মেইন নামাজ, যে নামাজের পঁয়ষট্টি ফজিলত এক্সট্রা করে আছে, যে ফজর নামাজের সুন্নত নামাজের দাম এত বেশি, রাকাআতাই সালাতুল ফজর খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, ফজরের দু রাকাত সুন্নত নামাজ যদি কোনো বান্দা যদি আদায় করতে পারে, আল্লাহর কাছে দুনিয়া দুনিয়ার মাঝে যা আছে তার চাইতে বেশি দাম আল্লাহ পাক তাকে দিয়ে দেয়। শুধু সুন্নতের দাম বললাম, অথচ মুসল্লির সংখ্যা সেই ফজরে কয়জন? মোটে তিনজন হয়। কে কে? ইমাম, মুয়াজ্জিন, খাদেম। চাকরি না থাকলে এই তিনটাও থাকতো না, মসজিদ ফাঁকাই থাকতো।
আমি কি ভুল বলতেছি ভাই? আমি কি ভুল বলছি? কোথায় আমাদের ইমানের কালচার? আমাদের ইমানের প্র্যাকটিসটা কোথায়? আমরা কি করছি? আমরা আমরা দিন শুরু করছি কি দিয়ে? আমাদের পরিবারে তেলাওয়াত আছে নাকি? আমাদের পরিবারে নামাজের কোনো ফিকির আছে নাকি? নির্দিষ্ট অংশ থেকে কিছু খরচ আল্লাহর পথে আমরা করি কিনা? আমাদের লাভ কোথায়? শুধু লসের মধ্যেই তো আমরা পড়ে আছি। আমরা লাভবান হতে চাই কার পরামর্শ নিয়ে বলুন তো? এক নম্বর হলো ইমান আনবো আমরা, সেটা কি আমল ছাড়া না আমল সহ? আল্লাহ পাক যেখানে ইমানের কথা বলেছেন সেখানে কিসের কথা বলেছেন? আমলের কথা বলেছেন। যেরকম সূরা বুরুজ আল্লাহ পাক এগারো নম্বর আয়াতে এই কথা বললেন, আবার সূরা কাহাফের শেষে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। জোরে বলুন আল্লাহু আকবার। ঈমান যারা আনবে, নেক আমল যারা করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে নরমাল কোন জান্নাত দেব না। আটটা জান্নাতের দরজা, এক নাম্বার জান্নাত জান্নাতুল ফেরদাউস আমি তার হাতে তুলে দেব। জোরে কোন সুবহানাল্লাহ। আরেক জায়গায় সূরা মুমিনুন বলছেন, উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। যারা নামাজে যত্নশীল হবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস বানাইয়া দেব। কি বেস্ট অফার, এত মজবুত অফার পৃথিবীর কে দেবে ভাই? জান্নাতের একটা কোড়া রাখার জায়গার দাম হচ্ছে খায়রুদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়া এবং দুনিয়ার মাঝে যা আছে তার চাইতে বেশি দাম হলো জান্নাতের শুধু একটা লাঠি কোড়া রাখার জায়গা। আল্লাহু আকবার। আমরা কোন কোন দিকে ছুটে যাচ্ছি আর আমাদের ছুটে যাওয়া দরকার কোন দিকে? আল্লাহর দিকে আমরা ছুটে যাব, আল্লাহর মাগফিরাতের দিকে ছুটে যাব। ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতি ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন الذين ينفقون في السراء والضراء والكاظمين الغيظ والعافين عن الناس والله يحب المحسنين। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাতের দিকে দৌড়াও, রবের মাগফিরাতের দিকে দৌড়াও, ওই সমস্ত পথে দৌড়ে আল্লাহকে সন্তুষ্ট করার চেষ্টা করো। জান্নাত তোমার জন্য প্রস্তুত করা হয়েছে। এই জন্য আমরা ব্যাকুল হব দুনিয়া নিয়ে না আখিরাত নিয়ে। তাহলে বিয়ে করার দরকার নেই, ওটাও দরকার। আপনার পূরণ হয়নি? হয়েছে তো? কি দুনিয়ার দরকার আছে কিনা বলেন? কিন্তু দুনিয়া সাজাবো আখেরাতকে দিয়া। দুনিয়া সাজাবো কি দিয়ে বলেন তো? আখেরাত দিয়া। বিয়ে সেদিন করতে হবে, এটাও আখেরাতের কাজ। আখেরাতকে টার্গেট করবো আমরা, কারণ আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া শিখিয়ে দিয়েছেন। হজে যারা যান, ওমরায় যারা যান, মাতাফে দাঁড়িয়েই যখন তওয়াফ শুরু করে শুরু শুরু করতে নেন, সেই সময় একটা দোয়া রাসূল শিখিয়ে দিয়েছেন। সবাই বলুন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়াজআলনাল জান্নাতা মাআল আবরার। জোরে বলুন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, ঈমানটাকে আমল সহ মজবুত করতে হবে। ঈমানহীন আমলের দাম নেই, আবার আমলহীন ঈমানেরও দাম নেই। দুটার সমন্বয় থাকতে হবে। ওই যে বিল গেটস, আমেরিকার ধনকুবের ধনী, প্রচুর সম্পদ জনগণের জন্য খরচ করেছে, কিন্তু তার কোনো প্রাপ্তি আল্লাহর কাছে পাবে না, কারণ তার মধ্যে কি নাই? ঈমানটা নাই। আমার বন্ধুগণ, আবু তালেব নবীর জীবনে এত সহযোগিতা করেছেন। আবু তালেব আমার নবীর জন্য জেল পর্যন্ত খেটেছেন, কিন্তু আবু তালেবের এই খেদমত কোনো কাজে আসবে না, কারণ কি নাই বলেন? ইমানটা নাই। ইমান সবচেয়ে বড় সম্পদ, ইমানটাকে মজবুত করতে হবে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমার দেশের মানুষ মাত্র একটা বিড়ির প্যাকেট পেলে ইমান বেঁচে শেষ। ঠিক আছে না? বিড়ির প্যাকেট পাইলেই চোর বাটপাররে সমর্থন দিয়ে দেয়, চোর বাটপাররে সমর্থন দিয়ে দেয়। আপনি কি জানেন, আপনি যাকে সমর্থন দিলেন, ও যদি চুরি করে, ওই চুরির অংশ আপনার আমলনামায় যাবে। আপনি যাকে সমর্থন দিবেন, ও যদি ডাকাতি করে, ওই ডাকাতির একটা গুনার অংশ আপনার আমলনামায় যাবে। ও যদি কোনো খুন করে, খুনের যে গুনাহ, তার একটা অংশ আপনার আমলনামায় যাবে। আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, তুমি যাকে নির্বাচিত করবে, তুমি যাকে সিলেকশন দেবে, তুমি যাকে রায় দেবে, ভাববে ও যা করবে ওটার একটা অংশ আমার আমলনামায় আসবে। এই জন্য এখানে আমাদের অবশ্যই চিন্তার দরকার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? এখন নির্বাচনী, এই নির্বাচনের সময় কিছু কিছু নির্বাচনী কিছু মুফতি বের হবে, বুঝলেন? বলবে ভোট হারাম, গণতন্ত্র হারাম, এটা হারাম, ওটা হারাম, শুধু ফতুয়াই দিবে। কিন্তু ওরা দেশের টাকা ব্যবহার করবে, দেশের সমস্ত মানে ফ্যাসিলিটিস তারা নেবে, সবকিছু গ্রহণ করবে, কিন্তু এখন এই সময় এসে তারা ফতুয়াবাজি করবে। আমি মনে করি এই ফতুয়ার নাম আমি বলি, মানে এটা ফতুয়া সন্ত্রাসী। কিসের সন্ত্রাসী বলেন তো? ফতুয়া সন্ত্রাসী। এগুলো করবেই, ওগুলোর কান দিবেন না, ওগুলো মাথায় নিবেন না আপনারা। সম্মানিত ভাইরা, আমরা সতর্ক থাকবো, সজাগ থাকবো। আগামীর দেশ আমরা দেখতে চাই কোরআনের বাংলাদেশ। রাজি আছেন তো ইনশাআল্লাহ?